এই একটা সবজি গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। এই সবজিটা খেতে অনেকে চায় না। যদি আপনি এই সবজিটাকে যদি নতুন স্টাইলে ভিন্ন স্বাদে তৈরি করেন তাহলে তো ভাত একেবারে জমে যাবে। যারা ভাত খায় না তারাও কিন্তু দুই প্লেট খাওয়ার পরও আবারও খেতে চাইবে। আমার হাজব্যান্ড তো তৈরি করার সাথে সাথে দুই তিন পিস এভাবেই শুধু শুধু খেয়ে ফেললো গরম গরম, তার কাছে নাকি অনেকটাই টেস্টি লেগেছে। চলুন না তাহলে এই মুচমুচে সুস্বাদু কাকরোল ভাজিটা কীভাবে তৈরি করেছি। তো এখানে আমি ছয় পিস কাকরোল নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম কাকরোল এখানে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি একবার। এখন আমি এটাকে বটুটা ছেড়ে নিচ্ছি, নিয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিচ্ছি। আমি এভাবে তৈরি করতেছি। তো কাকরোলগুলা একটু হচ্ছে কষি দেখে নেবেন। তো এখন এখানে বারো পিস হয়ে গেল। তো এখন এগুলাকে করতে যাব, আমি এখানে একটু পানি নিয়ে নিয়েছি, পানিটা ব্লক উঠে আসবে। এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে পানিটাকে ব্লক করে নেব। পানিটা ফুটে উঠলে এখন আমি যে কাঁকরোলগুলোকে দুই ভাগ করে নিয়েছি এই কাঁকরোলগুলোকে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। কাঁকরোল তো আমরা সবাই রান্না করতে পারি, তাই না? তো এক একজন এক এক স্টাইলে তৈরি করে। তো আমি আজকে আমার চট্টগ্রামের স্টাইলে তৈরি করতেছি। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। আমরা সবসময় একঘেয়ে এক রান্না খেতে কিন্তু ভালো লাগে না। তো কাঁকরোলগুলা আপনার সিদ্ধ হওয়ার পরে মাঝখানে যে বিচিটা আছে সে বিচিটাকে কিন্তু তুলে নিচ্ছি। এখন মাঝখানে পুরাটা পেটটাকে খালি করে দিচ্ছি। পেটে এখন কিন্তু কোনো তার খালি জায়গা। এখন আমরা যখন আমাদের পেটটা খালি হয় তখন তাদেরকে আমরা কি দিয়ে কিছু না কিছু খেয়ে তো আমাদের পেটটাকে ভরতে হয় না। তো এখন এই কাঁকরোলগুলোকে আমি এখন খালি করে নিচ্ছি। একটু পরে সে কাঁকরোলটাও কিন্তু ভর্তি হয়ে যাবে। আর এই কাঁকরোল ভর্তির জন্য তৈরি করে নিচ্ছি একটা মজাদার ফুড। আর যে কাঁকরোলের বিচিগুলো নিয়েছিলাম সেই কাঁকরোলের বিচিগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ আপনার জিরা গুঁড়ো, স্বাদ মতন লবণ, আর দিয়েছি সামান্য একটুকু দিয়েছি গরম মশলা, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি ময়দা। আপনাদের কাছে এখানে যদি ময়দা না থাকে তাহলে আপনাদের বেসন থাকলে বেসনও দিতে পারেন। তো আমি এখানে ময়দা দিয়েছি, ভালো করে এটাকে মেখে নিয়েছি। একটু গরম গরম এক চা চামচ তেল দিয়ে দিয়েছি ভালোভাবে এটা মেখে নেওয়ার জন্য। এখানে পানিটা অ্যাড করবেন না। তো এখন যেই কাঁকরোলটাকে পেট খালি করে নিয়েছিলাম সেই কাঁকরোলটাকে তার খাদ্য দিয়ে কিন্তু পেটটা কিন্তু ভর্তি করে দিচ্ছি। এখন খুব সুন্দরভাবে এভাবে কাঁকরোলটাকে পুর দিয়ে আমি ভরিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই জানাবেন। আপনারা কীভাবে তৈরি করেছেন সেটাও কমেন্টসে জানাবেন। আমি কিন্তু আমার স্টাইলে তৈরি করেছি, আপনারা কীভাবে তৈরি করেন সেটা কমেন্টসে জানালে আমি কিন্তু আপনাদের মতন করে তৈরি করতে পারি। তো এখানে আমি অল্প একটু তেল নিয়ে আছি। এখন যে পুরভর্তি করা কাঁকরোলগুলোকে আমি এভাবে উল্টো করে দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হওয়ার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, তো চুলার আঁচ কোনো প্রকার বাড়ানো যাবে না। তা আমি এভাবে সব কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি, পাঁচটা দিয়ে দিচ্ছি, কারণ সিদ্ধ করার সময় সবগুলা যদিও আটে, কিন্তু ভাজি করার সময় একটু খালি জায়গা করে করে রাখতে হবে যাতে এটা উল্টানোর সুযোগ হয়। আপনি গাদাগাদি করে যদি সবগুলো একসাথে দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে উল্টাতে আপনার কষ্ট হয়ে যাবে। তো এক পিঠ হওয়ার পরে আমি অপর পিঠ দিয়ে দিচ্ছি। এভাবে করে কাঁকরোলগুলোকে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। আর এরকম গরম গরম কাঁকরোল ভাজা দিয়ে যদি ভাত আপনি এক প্লেট না দুই প্লেট খেয়েও আরও খেতে ইচ্ছে করবে। যাদের মুখে রুচি নাই তারাও কিন্তু মুখে রুচি ফিরে আসবে। শুধু কাঁকরোল ভাজা দিয়ে আপনি খেতে পারবেন, কোনো কিছু লাগবে না। তো আমি এভাবে করে সব কাঁকরোলগুলোকে ভেজে নেব। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, আর নিজেরা তো তৈরি করেই খাবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা আমি অনেক দূরে এগিয়ে যাব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। আর ফারহানাস কুকিং হাউসে তো সব সময় খুব সহজে রেসিপিগুলো তৈরি করা হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখেনি প্লিজ ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবেন, ফলো করে দেবেন।